Welcome friends, রাজ্যের কিছু শ্রেণীর সরকারি কর্মীদের জন্য অত্যন্ত ভালো খবর। গতকাল রাজ্য মন্ত্রিসভায় সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মধ্যে একটি অন্যতম সিদ্ধান্ত অবশ্যই আপনারা দেখে রাখবেন। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন, জনস্বার্থে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন কি বলা হচ্ছে, রাজ্যের ত্রিস্তরীয় পঞ্চায়েত কর্মীদের দীর্ঘদিনের দাবি ছিল তাদের রাজ্য সরকারি স্বাস্থ্য বিমা প্রকল্পের আওতায় আনা। এবার সেই সিদ্ধান্তেও সিলমোহর দেওয়া হয়েছে। বর্তমানে রাজ্যে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ মিলিয়ে মোট কর্মীর সংখ্যা তিরিশ হাজার, অবসরপ্রাপ্ত কর্মী কুড়ি হাজার। এবার থেকে এই পঞ্চাশ হাজার কর্মী ক্যাশলেস চিকিৎসা বিমার সুবিধা পাবেন। মন্ত্রিসভার সিদ্ধান্তর পরে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের পক্ষে মানস ভূঁইয়া বলেন, এটি একটি ঐতিহাসিক সিদ্ধান্ত। সংগঠনের আহ্বায়ক প্রতাপ নায়েক সরকারি কর্মীদের পক্ষ থেকে ধন্যবাদ জানান মুখ্যমন্ত্রীকে। সরকারি হেলথ স্কিমে নভেম্বর মাসে একাধিক নতুন রোগের নাম যোগ করা হয়েছিল। নতুন করে সতেরোটি রোগ এই হেলথ স্কিমের আওতায় আনা হয়। দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারি কর্মীরা এ নিয়ে দাবি জানিয়ে আসছিল, তাদের সেই দাবি এবার মান্যতা দেওয়া হলো। তাহলে দেখলেন যে রাজ্য সরকারি কর্মীদের যে হেলথ স্কিম রয়েছে, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম অত্যন্ত ভালো স্কিম। দু লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ট্রিটমেন্ট পাওয়া যায় এমপ্যানেল হাসপাতালে। এবার থেকে সেই সুবিধা পাচ্ছেন রাজ্যের পঞ্চায়েত কর্মীরা। এবং সেখানে দেখা যাচ্ছে যে কর্মী এবং অবসরপ্রাপ্ত মিলিয়ে পঞ্চাশ হাজার কর্মী উপকৃত হবেন। যথেষ্ট একটি ভালো স্কিম। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে কলকাতা সহ বিভিন্ন জেলায় ভালো ভালো নার্সিংহোম হসপিটাল রয়েছে এই স্বাস্থ্য বিমার আওতায়। ফলে সরকারি কর্মীরা অনায়াসেই কিন্তু ক্যাশলেস ফেসিলিটি পেতে পারেন দু লক্ষ টাকা পর্যন্ত। তার বেশি হলে তাকে রিইম্বার্সমেন্ট করাতে হয়। যথেষ্ট ভালো হেলথ স্কিম রাজ্যের সরকারি কর্মীদের জন্য। এছাড়াও আরও কয়েকটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেখুন, এদিন মন্ত্রিসভায় নতুন পদ সৃষ্টি, নিয়োগ সহ একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। পঞ্চায়েতের ইঞ্জিনিয়ারদের পদোন্নতি ও বদলি সংক্রান্ত নয়া নীতিতেও সিলমোহর দেওয়া হয়েছে। মানস ভূঁইয়া জানান, এতদিন পর্যন্ত জেলা পরিষদের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, অধস্তন ইঞ্জিনিয়াররা একই জেলায় এক পদে কাজ করতেন। এবার সেই নীতিতে বদল আনা হচ্ছে, অন্য জেলায় তাদের বদলির সংস্থান করা হচ্ছে। উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নতুন করে চল্লিশটি শয্যার একটি ক্রিটিক্যাল কেয়ার ইউনিট তৈরি করা হবে বলে মন্ত্রিসভা সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছে। তাহলে দেখলেন যে এছাড়াও ও একাধিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তবে অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অবশ্যই রাজ্যের পঞ্চায়েত কর্মীদের হেলথ স্কিমে আনা, যেটা কিন্তু রাজ্যের শিক্ষক শিক্ষিকাদেরও দাবি রয়েছে। শিক্ষক শিক্ষাকর্মী যারা আছেন তারাও চাইছেন এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় তাদের আনা হোক। যদি এখনও পর্যন্ত সেটা হয়নি, তবে আশা করা যায় যে আগামী দিনে হতেই পারে, কারণ এক এক করে দেখা যাচ্ছে এই হেলথ স্কিমের আওতায় আসছে। ধন্যবাদ।